বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমার নাম মুহাম্মদ কাসিম। আমি পাকিস্তান থেকে এসেছি। আমি একজন সুন্নি মুসলিম। আমার আকীদা হল আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং তিনি রহমান, তিনি আহাদ, তিনি আওয়াল এবং আখির, এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ ও চূড়ান্ত রাসূল। এবং আমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাধারণ উম্মতি। আমি কোনো উপাধি বা কিছুই দাবি করি না, এবং ভবিষ্যতেও ইনশাআল্লাহ আমি কোনো উপাধি বা কিছুই দাবি করব না। যদি কেউ আমাকে কোনো উপাধি বা কিছু বলে ডাকে, আমি তার সঙ্গে নিজেকে সম্পৃক্ত করি না। আমার অনেক স্বপ্ন ইতিমধ্যে সত্য হয়েছে, বিশেষ করে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ব্যাপারে। এবং আরও কিছু স্বপ্ন আছে যেগুলো ফিলিস্তিন ও তুরস্কের সঙ্গে সম্পর্কিত। আর আমি যদি এই স্বপ্নগুলো ব্যাখ্যা করি, তাহলে দেখতে পাবেন এগুলো ইতিমধ্যে সত্য হয়েছে বা হচ্ছে, এবং এগুলো ইতিমধ্যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে এবং সেগুলো আগের তারিখে আপলোড করা ছিল। বিশেষ করে আমি এখানে ইমরান খান সম্পর্কে স্বপ্নগুলো ব্যাখ্যা করতে চাই। যখন ইমরান খান প্রধানমন্ত্রী হন, তখন আমি স্বপ্ন দেখেছিলাম যে তিনি ব্যর্থ হবেন। আর তিনি কেন ব্যর্থ হবেন? তার কারণ হলো তিনি শিরক করেছেন এবং একটি কবরের উপর সেজদা করেছেন, এবং এই কারণে আল্লাহর সাহায্য তার সঙ্গে ছিল না এবং এই গুনাহের জন্যই তিনি ব্যর্থ হবেন। এবং পরে আমরা দেখতে পাই তিনি পুরোপুরি ব্যর্থ হয়েছেন। এবং কিছু স্বপ্ন আছে যেখানে ইমরান খান কিছু শব্দ ব্যবহার করেছেন এবং বাস্তবেও তিনি একই শব্দ ব্যবহার করেছেন। যেমন একটি স্বপ্ন আছে, আমি এই স্বপ্নটি দেখেছিলাম 6 মার্চ 2020-এ, এবং এই স্বপ্নে ইমরান খান বলছিলেন, যদি ইমরান খানের চেয়ে ভালো কেউ পারফর্ম করতে পারে তাহলে সে আসতে পারে এবং তিনি এই রাজনীতি ছেড়ে দিতে পারেন বা কিছু এমন। এবং 2023-এ তার বক্তৃতায় তিনি একই কথা বলেছেন, যদি কেউ আমার চেয়ে ভালো পারফর্ম করতে পারে তাহলে ঠিক আছে, তাকে নিয়ে আসুন, আমি এই রাজনীতি ছেড়ে দেব বা কিছু এমন। এবং আরও একটি স্বপ্ন আছে, সেখানে ইমরান খান বলেছিলেন, আমরা আমেরিকার দাস নই। এই স্বপ্নটা ছিল 2018 বা 19-এর দিকে, এবং বাস্তবে 2022-এ যখন তার সরকার শেষ হয়ে যায়, তখন ইমরান খান একই কথা বলেন।
এবং তিনি তার বক্তৃতায় এই কথাগুলো বলেন, আমরা আমেরিকার দাস নই বা এরকম কিছু। এই কথাগুলো তিনি একইভাবে ব্যবহার করেছেন। তাহলে এটা প্রমাণ করে যে এই স্বপ্নগুলো সত্য। এবং স্বপ্নে আমি আরও বলেছি, যদি ইমরান খান সম্পর্কে আমার স্বপ্নগুলো সত্যি হয়, তাহলে আমার অন্য স্বপ্নগুলোও সত্যি হবে, যেগুলো ইসলামের উত্থান, তৃতীয় বিশ্বযুদ্ধ, গাজওয়ায়ে হিন্দ এবং অন্যান্য স্বপ্নের সঙ্গে সম্পর্কিত। তাহলে আজকে আমরা দেখি ইসরায়েল ফিলিস্তিনে যা করছে, আমি এটা আগেই স্বপ্নে দেখেছি। একটা স্বপ্ন আছে যেটা আমি 2017-তে দেখেছিলাম। এই স্বপ্নে ইসরায়েলের প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে বলছিলেন, খুব শিগগিরই শুধু ফিলিস্তিনির নামটাই থাকবে। এবং আজ আমরা দেখতে পাচ্ছি ইসরায়েল কি করছে। এরপর শুধু ফিলিস্তিনির নামটাই থাকবে। সে ইতিমধ্যে গাজা ধ্বংস করে দিয়েছে। এখন সে ওয়েস্ট ব্যাংকে গেছে। সেখান থেকেও সে মুসলিমদের সরিয়ে দেবে বা ধ্বংস করে দেবে। তাহলে এটা আরেকটা স্বপ্ন যেটা ইতিমধ্যে সত্যি হচ্ছে। এবং তুরস্ক নিয়ে আরেকটা স্বপ্ন আছে। স্বপ্নে দেখা যায় তুরস্ক সিরিয়ার কিছু এলাকা দখল করে নিচ্ছে। এবং যদি আমরা দেখি 2020-এও এমন খবর ছিল যে তুরস্ক সিরিয়ার কিছু এলাকা দখল করেছে। তাহলে যদি আমরা দেখি এই স্বপ্নগুলো ইতিমধ্যেই সত্যি হয়েছে, বিশেষ করে ফিলিস্তিনে যা ঘটছে। ভবিষ্যতে আরও অনেক স্বপ্ন সত্যি হবে, বিশেষ করে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে। এবং তৃতীয় বিশ্বযুদ্ধ আসলে ফিলিস্তিন থেকেই শুরু হবে এবং যুদ্ধ ধীরে ধীরে ছড়িয়ে পড়বে, তারপর তা পুরো আরব দেশগুলোতে ছড়িয়ে পড়বে। তো এটাই আমি দেখেছি এবং এই স্বপ্নগুলো ইতিমধ্যেই সত্যি হয়েছে। আমি ভুলে গেছি ব্যাখ্যা করতে, আরও একটি স্বপ্ন ছিল ইমরান খানকে নিয়ে। আমি এই স্বপ্নটি 2022-এর আগস্টে দেখেছিলাম। সেই স্বপ্নে একটি প্লেন ছিল যার গায়ে লেখা ছিল পিটিআই এবং প্লেনটিতে মাত্র একটি ইঞ্জিন ছিল, আর ইঞ্জিনের উপর লেখা ছিল ইমরান খানের নাম। ধীরে ধীরে ইঞ্জিনের নাটবল্টু ঢিলা হয়ে গেল এবং তারপর ইঞ্জিনটি পড়ে গেল।
তো স্বপ্নে এটা প্রতীকী ছিল। এর মানে হচ্ছে এক সময় ইমরান খান অযোগ্য ঘোষিত হবেন এবং তিনি তার দলের সদস্যপদ ও চেয়ারম্যানশিপ থেকেও অযোগ্য হবেন। তো 2023-এ তিনি অযোগ্য ঘোষিত হন এবং তিনি তার নিজ দলের চেয়ারম্যানের গুরুত্বপূর্ণ পদও ধরে রাখতে পারেননি, ফলে তিনি দলের নেতৃত্ব থেকেও অব্যাহতি পান। তাকে চেয়ারম্যান পদ থেকেও সরিয়ে দেওয়া হয়েছে। তাই এই স্বপ্নটিও ইতিমধ্যে সত্যি হয়েছে এবং গত বছরই এটা সত্যি হয়েছে। আরও একটি স্বপ্ন আছে, সম্ভবত আমি এই স্বপ্নটি 2018-তে দেখেছিলাম এবং স্বপ্নে দেখি কাফেররা পরিকল্পনা করছে এবং তারা মুসলিম নেতাদের একে একে হত্যা করা শুরু করেছে। তো আমি স্বপ্নে দেখি একজন নেতা প্লেনে বসে আছেন এবং কাফেররা এই প্লেনটিকে মিসাইল বা অন্য কিছুর মাধ্যমে ভেঙে ফেলে এবং প্লেনটি বিধ্বস্ত হয় এবং সেই নেতা নিহত হন। এবং এটাও প্রতীকী, কিন্তু আমরা যদি সাম্প্রতিক সময়ে দেখি, তারা হামাসের নেতাকে হত্যা করেছে এবং আরও একজন হামাস নেতাকে হত্যা করেছে, ইরানের প্রেসিডেন্টকেও। এই স্বপ্নটিও সত্যি হয়েছে, যেটা আমরা 2024-এ ঘটতে দেখছি এবং ভবিষ্যতে হয়তো তারা আরও মুসলিম নেতাদের দিকে যাবে। তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে স্বপ্ন। অনেক স্বপ্ন আছে এবং আমার ইংরেজি খুব ভালো না, তাই আমি আমার দেখা স্বপ্নগুলো যতটা পারি বোঝানোর চেষ্টা করব। ফিলিস্তিন নিয়ে দুটি স্বপ্ন আছে। 2017-তে আমি এটা দেখেছি। স্বপ্নে ইসরায়েল ফিলিস্তিনের জমিতে বাদামি রঙের একটি ভবন নির্মাণ শুরু করে এবং স্বপ্নগুলোর একটিতে এটা আসলে দাজ্জালের মন্দির ছিল। আর যখন তারা নির্মাণ শুরু করে তখন মুসলিমরা সারা বিশ্বে প্রতিবাদ করে এবং তারা শুধু প্রতিবাদই করতে পারে। এই ভবনটির পর ভবনের ভিত্তিতে একটি বিস্ফোরণ ঘটে এবং এটা আসলে প্রতীকীভাবে দেখানো হয়েছিল। তারপর সেটা আরব দেশগুলোতে ছড়িয়ে পড়ে এবং যেখানে ছড়ায় সেখানে তাদের ভবন ধ্বংস হয়ে যায় এবং মুসলিমদের খুব খারাপভাবে হত্যা করা হয়। এবং তৃতীয় বিশ্বযুদ্ধেরও একটি স্বপ্ন ছিল, যেখানে ইসরায়েল ফিলিস্তিনে ধ্বংসযজ্ঞ শুরু করে এবং তারা ইসরায়েল ফিলিস্তিনের জমি দখল করার চেষ্টা করে এবং এরপর ইসরায়েল অন্য দেশগুলোর দিকেও যায় তাদের জমি দখল করতে এবং তাদের ধ্বংস করতে। এই যুদ্ধ ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, আপনি যেটাই বলুন, এটা এক ধরনের প্রক্সি যুদ্ধের মতো ছড়িয়ে পড়ে। তারপর যুক্তরাষ্ট্রও রাশিয়াও মধ্যপ্রাচ্যে কিছু গোষ্ঠীকে সমর্থন দিচ্ছে, তবে প্রকাশ্যে নয়, বরং প্রক্সি বা অন্য কোনো উপায়ে। তারা সিরিয়ার দিকেও যায়।
এরপর আরও দেশ, আরব দেশগুলো এতে জড়িয়ে পড়ে, টেনে আনা হয়। এমনকি তুরস্কও এই যুদ্ধে জড়িয়ে পড়ে। এবং আমার স্বপ্নেও দেখেছি তুরস্ক এই যুদ্ধে খুব খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যুদ্ধেও, এবং সম্ভবত তারা এরদোয়ানকেও হত্যা করার চেষ্টা করবে এবং এরপর এই যুদ্ধ শুরু হয়ে ছড়িয়ে পড়বে। কয়েকটি দেশ, তারপর এই সময়ে ইসরায়েলও দাজ্জালের মন্দির নির্মাণ করবে এবং এরপর এই যুদ্ধ আরও ছড়িয়ে পড়বে। হয়তো আরও অনেক দেশ এতে জড়িয়ে পড়বে এবং এক পর্যায়ে যুক্তরাষ্ট্র প্রকাশ্যে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। যখন যুক্তরাষ্ট্র প্রকাশ্যে এই যুদ্ধে মধ্যপ্রাচ্যে অংশ নেবে, তখন এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হবে এবং যুদ্ধক্ষেত্র হবে আরব দেশগুলো, এবং আরব দেশগুলো এতে খুব খারাপভাবে ক্ষতিগ্রস্ত হবে। এবং আরেকটি স্বপ্ন আছে যেখানে বলা হয়েছে ইসলাম ধর্মের তিনটি প্রধান দুর্গ রয়েছে। প্রথম দুর্গটি হল তুরস্ক, দ্বিতীয়টি সৌদি আরব এবং তৃতীয় ও শেষটি পাকিস্তান। আমি স্বপ্নে যা দেখেছি, কাফিররা এই দুইটি প্রধান দুর্গ ধ্বংস করবে, মানে তুরস্ক এবং সৌদি আরব, এবং তারা তৃতীয় বিশ্বযুদ্ধে ধ্বংস হয়ে যাবে। কিন্তু অন্যদিকে পূর্বের দেশগুলোতে আল্লাহ তার রহমতে এই স্বপ্নগুলো ছড়িয়ে দেবেন এবং মানুষ আগেই জানবে এবং বুঝতে পারবে যে তার স্বপ্ন সত্যি হতে চলেছে। আসলে আমার স্বপ্ন কেবল মুসলিমদের সতর্ক করার জন্য, কারণ এই ঘটনাগুলো খুব শিগগিরই ঘটতে যাচ্ছে। যেমন তৃতীয় বিশ্বযুদ্ধ, গাজওয়ায়ে হিন্দ, এবং আমাদের মুসলিমদের আবার একত্রিত হয়ে এসব ঘটনার জন্য প্রস্তুতি নেওয়া উচিত। কিন্তু মুসলিমরা এই স্বপ্নগুলোতে বিশ্বাস করবে না, হয়তো তখনই বিশ্বাস করবে যখন এগুলো সত্যি হতে শুরু করবে। তবুও অনেকেই এই স্বপ্নগুলোতে বিশ্বাস করবে, যারা এই বার্তাটি অন্যদের কাছে ছড়িয়ে দেবে। তাই আমার স্বপ্নের মূল বার্তাটি হল শিরক এবং তার সকল রূপ এড়িয়ে চলা। যতক্ষণ না আমরা শিরক এবং তার সকল রূপ এড়িয়ে চলব, আল্লাহ আমাদের সাহায্য করবেন না। আর যদি আল্লাহ সাহায্য না করেন, তাহলে আমরা মুসলিমরা কোথাও সফল হতে পারব না। তাই পূর্বের দেশগুলোতে এই স্বপ্ন ছড়িয়ে পড়ছে এবং মানুষ বিশ্বাস করতে শুরু করবে এবং তারা শিরক এবং তার সকল রূপ এড়িয়ে চলা শুরু করবে। এর মাধ্যমে আল্লাহ পূর্বের দেশগুলোর মুসলিমদের সাহায্য করবেন এবং তারা ঐক্যবদ্ধ হবে এবং তারা এটাও জানতে পারবে যে এই ঘটনাগুলো, অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধ, সব জায়গায় ছড়িয়ে পড়বে এবং এক সময় এটা পাকিস্তানেও পৌঁছাবে।
তাই এবং আমার স্বপ্নেও আছে যে যখন আমার স্বপ্নের খবর পাকিস্তানের আর্মি চিফের কাছে পৌঁছাবে, তখন পাকিস্তানের আর্মি চিফ ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে সাক্ষ্য পাবেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে আর্মি চিফকে সাক্ষ্য দেবেন যে কাসিম মিথ্যা বলছে না এবং তার স্বপ্ন সত্য এবং যেসব ঘটনা সে স্বপ্নে দেখেছে সেগুলোই ঘটবে, যেমন আল্লাহ তাকে দেখিয়েছেন। এর ফলে পাকিস্তান আর্মি কিছু সাহসী পদক্ষেপ নেবে, তারা শিরক ও তার সব রূপ দূর করবে। যারা পাকিস্তানকে ভালোবাসে তারা ক্ষমতায় আসবে এবং পাকিস্তান উত্থান শুরু করবে। এবং আল্লাহ পূর্বের মুসলিম দেশগুলোকে ৩,০০০টি কালো জেট ফাইটার দিয়েও সাহায্য করবেন। এই সেই কালো জেট ফাইটারগুলো যারা তখন বের হয়ে আসবে। এমনকি আমি স্বপ্নে দেখেছি, এমনকি আমেরিকান সামরিক প্রকৌশলীরাও অবাক হয়ে যাবে এটা ভেবে যে কিভাবে পূর্বে মুসলিমরা এত দ্রুত, এত তাড়াতাড়ি কিভাবে তারা এই কালো জেট ফাইটারগুলো পেয়ে গেল তা নিয়ে। তাই মধ্যপ্রাচ্যে যুদ্ধ চলতেই থাকবে। এবং আমি দেখেছি এমনকি কেউ তাদের সাহায্য করতেও যেতে পারবে না। এবং মধ্যপ্রাচ্যের মুসলিমদের খুবই নির্মমভাবে হত্যা করা হবে। এরপর কাফিররা পাকিস্তানের দিকে যাবে এবং তারা ভারতের সঙ্গে হাত মিলাবে এবং ভারত ও তার মিত্ররা একত্রিত হয়ে ভারতে একসঙ্গে পাকিস্তানের বিরুদ্ধে জড়ো হবে এবং পাকিস্তানের বিরুদ্ধে হয়তো ১০০ পতাকা উঠবে। এবং পূর্বের মুসলিম দেশগুলোর হয়তো শতাধিক দেশের সেনাবাহিনী সেখানে যোগ দেবে। তবুও আল্লাহ পাকিস্তান ও পূর্বের মুসলিমদের ৩,০০০ কালো জেট ফাইটার দিয়ে সাহায্য করবেন। কিন্তু তারপরও অনেক মুসলিমই ভয়ে ও দুশ্চিন্তায় থাকবে, আমরা কি এই যুদ্ধে জিততে পারবো নাকি পারবো না।